নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজ তো মহাসপ্তমী, আর মহাসপ্তমীতে আজকে নাড়ু তৈরি করব। দু রকমের নাড়ু তৈরি করব। এখানে যে গুড় নিয়েছি, এই গুড় নিয়েছি, গুড়ের নাড়ু তৈরি করব। আর চিনি নিয়েছি, চিনির নাড়ু তৈরি করব। আর এখানে নারকেল, তা নারকেল খোসা ছাড়িয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন ফাটিয়ে নেব। নারকেলটা খুব ভালো। তো এইভাবেই দুটো নারকেলও ফাটিয়ে নেব। নারকেল সব ফাটিয়ে নিয়েছি। এখানে চারটে নারকেল নিয়েছি, দুই রকমের নাড়ু করব, চারটে নারকেল লাগবে। তা নারকেল এই কুড়ানোর সাহায্যে এখন নারকেল কুড়িয়ে নেব। একখানা নারকেল তো কোরানো হয়ে গেল, এই বাকি সব নারকেল একভাবেই কুড়িয়ে নেব। নারকেল তো প্রায় কোরানো হয়ে গেছে, আর দু টুকরো আছে। আগে চিনি নারকেল, চিনি দিয়ে যে নাড়ু তৈরি করব, আগে মাখিয়ে নেব চিনি। তা এখানে আন্দাজ মতো অর্ধেক নারকেল নিয়ে নেব। অর্ধেক কোরানো নারকেল নিয়ে নিয়েছি। এবার চিনি আন্দাজ মতো দেব। যতটুকু নারকেল হাফ হাফ প্রায় চিনি দেব। এবার চিনি আর নারকেল ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খানিকক্ষণ রেখে দিয়ে এই দু টুকরো নারকেল কোড়াবো। নারকেল তো সব কোড়ানো হয়ে গেছে। আর এই যে কালো কালো অংশগুলো, এগুলো ফেলবো না, এগুলো গুড়ের নাড়ুতে দিয়ে দেবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। চিনি দিয়ে নারকেল দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম, এবার কড়াইতে দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। এবার আস্তে আস্তে জাল দিয়ে নেড়ে নেব, নাড়তে নাড়তে নাড়ু তৈরি করে নেব। নারকেল থেকে জল বেরিয়েছিল, নাড়তে নাড়তে জলটা প্রায় শুকিয়ে গেছে। আরও জাল দিয়ে নেব। তিনটে এলাচ নিয়েছি, এলাচের বীজ বের করে নেব। এলাচের বীজগুলো একটু গুঁড়ো করে নেব। চিনির নাড়ু তৈরি করব, তা নাড়ুর জন্য প্রায় চট আসার সময় হয়ে গেছে। একটা আমুল দুধের প্যাকেট দেব, আমুল দুধের গুঁড়ো। ভালো স্বাদ হওয়ার জন্য আমুল দুধের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে গরুর দুধ জাল দিয়ে ক্ষীর বানিয়েও দিতে পারেন। আর ভালো গন্ধ হওয়ার জন্য এলাচের বীজের গুঁড়ো দেব। নেড়ে নেড়ে আরেকটু জাল দিয়ে নেব। চিনির নাড়ু অনেক সময় ভালো না হয়ে খারাপ হয়ে যায়, তা যাতে ভালোভাবে নাড়ুটা হয় তার জন্য অল্প পরিমাণ একটু ময়দার গুঁড়ো দেব। ময়দা, এই ময়দাতে ভালো চট আসবে এবং পাকও ভালো হবে। চিনির নাড়ু তৈরি করার জন্য নারকেল আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নাড়ু পাকিয়ে নেব।
এখনই কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর খাওয়ার সময় তো আরও ভালো লাগবে। হাতে একটু জল লাগিয়ে নেব। নাড়ু তো প্রায় পাকানোই হয়ে গেল, আর এই যে এইটুকু আছে। কত সুন্দর পাক হচ্ছে নাড়ুতে। এইভাবে নাড়ু তৈরি করে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর নাড়ুতে কোনো ঝুড়ো হওয়ারও ভয় নেই, কত সুন্দর চট এসেছে। চিনির নাড়ু তো সব বানানো হয়ে গেল, এবার গুড়ের নাড়ু বানাবো। বন্ধুরা, গুড়ের নাড়ু তৈরি করব। তা গুড় দিয়ে নারকেল দিয়ে জাল দিলেই তো গুড়ের নাড়ু তৈরি হয়ে যায়, কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানাবো। তাই এই যে প্রথমে লবণ দিয়ে জল দিয়ে চাল মাখিয়ে নিয়েছি, একটু ভেজে নেব। আমি চাল ভাজা দিয়ে গুড়ের নাড়ু তৈরি করব। চাল ভেজে নেব। এই খোলা চাল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই চাল কটাও একইভাবে ভেজে নেব। গুড়ের নাড়ু তৈরি করব, তার জন্য প্রথমে গুড় জাল দিয়ে নেব। তা চিনির নাড়ু তৈরি করেছিলাম, এই কড়াই আর ধুলাম না, এর ভিতরে দিয়ে দেবো গুড়। আস্তে আস্তে জাল দিয়ে গুড় খুব ভালো করে জাল দিয়ে নেব। অল্প একটু চিনি মিশিয়ে দেব, তাহলে নাড়ুগুলো শক্ত হবে বেশি। শুধু গুড়ে একটু নরম হবে, কিন্তু একটু চিনি দিলে আর চাল ভাজার গুঁড়ি দিলে নাড়ু খুব শক্ত হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তা গুড় অর্ধেক জাল দিয়ে নিয়েছি, এখনও টানা আসেনি, অর্ধেক জাল দিয়েছি। এই সময় নারকেল দিয়ে দেবো। এই যে নারকেল কোরানো ছিল, এই কোরানো নারকেল দিয়ে দেবো। এই যে এইগুলো আমি কিন্তু ফেলিনি, এইগুলো দিয়ে দেবো।
এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। আর এদিকে চাল ভেজে রেখেছিলাম, সেই চাল ভাজা বেটে নেব। অল্প অল্প চাল দিয়ে বেটে নেব। এই চাল ভাজাগুলো বাটা হয়ে গেছে, খুব মিহি করে বাটিনি, একটু গোটা গোটা আছে। আপনারা যারা গ্যাসে রান্না করবেন তারা চাইলে মিক্সারেও গুঁড়ো করে নিতে পারেন। নামিয়ে নেব। আমার যতগুলো লাগে আমি বেটে নেব, একইভাবে বেটে নেব। খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি নারকেল। এইবার ভালো স্বাদ হওয়ার জন্য এই যে চাল ভাজার গুঁড়ি বেটেছি সেটা দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। নারকেলের সঙ্গে চালের গুঁড়ি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গুড়ের নাড়ু তৈরি করার জন্য পুর তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার নাড়ু তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। যেমন স্বাদ হবে তেমন খেতেও খুব ভালো হবে। এবার গুড়ের নাড়ুগুলো পাকিয়ে নেব। তাড়াতাড়ি করে এবার নাড়ুগুলো সব পাকাতে হবে। বন্ধুরা, দেখতে দেখতে এতগুলো নাড়ু পাকানো হয়ে গেল, আর এইটুকু পাকালেই হয়ে যাবে। এই নাড়ুটাও কিন্তু খুব ভালো হয়েছে, কোনো ঝুরঝুরো হওয়ার ভয় নেই। কত সুন্দর পাক হচ্ছে।
তো একইভাবে এই নাড়ুগুলো পাকিয়ে নেব। লাস্টে সব শক্ত শক্ত হয়ে গেছে, কিন্তু পাকাতে খুব আরাম, সঙ্গে সঙ্গে পাক হয়ে যাচ্ছে। তা গুড়ের নাড়ুও তো সব পাকানো হয়ে গেল। তা বন্ধুরা, দুই রকমের নাড়ুই তো তৈরি হয়ে গেল। তাই এই নাড়ু এখন এই যে চাল ভাজা আরও রয়ে গেছে, শিলে ভালো করে গুঁড়ো করে দুই রকমের নাড়ুতে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এই গুঁড়ি দিলে পরে অনেক দিন ঘরে ভালো থাকবে, আর যদি না দিই অল্প দিনেই নাড়ু নষ্ট হয়ে যায়। আর এই গুঁড়িতে ভালো করে মাখিয়ে রাখলে অনেক দিন ভালো থাকবে। তা একটা ভেঙে দেখাই আপনাদের চিনির নাড়ু কত সুন্দর হয়েছে। আর এই নাড়ুটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। গুড়ের নাড়ু এখনই কত শক্ত হয়ে গেছে, ঠান্ডা হবে আরও শক্ত হবে। এই নাড়ুটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে, একবার গালে দিলে গালে তো মিলিয়ে যাবে, আবার খেতেও খুব ভালো লাগবে। তা দুটো নাড়ুই তো তৈরি করা হয়ে গেল, গুড়ের নাড়ু, চিনির নাড়ু। তা আপনারা তো পুরো ভিডিওটাই দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুর্গা পুজো মানেই তো সবার ঘোরাঘুরি, খাওয়া খাই, রান্নাঘরে জমজমাট রান্নাবাড়ি হবে সব। তা আপনারা এইভাবে নাড়ু তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আপনারা খুব ভালো থাকবেন, আর সবার জন্য আমার খুব ভালোবাসা রইল। তাই এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।